আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আমাদের এলাকায় ধান রয়েছে এবং কি কৃষক খুবই বিপদে রয়েছে। কয়েকদিন পর পর পানি আসার কারণে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কৃষক কিন্তু এখনও ধান বাসায় নিয়ে আসতে পারে নাই, যার কারণে এই বন্যার ভিতরে অনেক কষ্ট করে সালার ভিতরে বস্তার ভিতরে আটি বেঁধে তারপর কিন্তু এই পানি পার হচ্ছে, ধান নিয়ে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দৃশ্য দৃশ্যটি হচ্ছে কারাগাঁও বটতলার। আমি আপনাদের আরেকটু দেখাচ্ছি যে একটু যদি ক্লিয়ার করে দেখাই যে এই যে দুইজন লোক যারা ধান ক্ষেত থেকে বস্তায় ভরে তুলে তারপর কিন্তু এই বিপদ সীমার উপর দিয়ে পানি প্রবাহিত হওয়ার পরেও তারা কিন্তু ধান নিয়ে আসতেছে বাড়িতে। কারণ এই পাকা ধান যদি এখন আপনার এই ক্ষেতগুলাতে থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, যার কারণেই তারা অনেক কষ্ট করে হলেও এই ধানগুলা বাড়িতে নিয়ে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে আটি এবং কি আটির ভিতরে ধান রয়েছে, সেই ধানগুলার জন্যই কৃষক কতটা কষ্ট করতেছে। সো আমাদের এলাকা প্রতিনিয়ত এখন সোমেশ্বরী নদীর পানি একটু হলেই কিন্তু আমাদের এলাকায় ঢুকে পড়ে, রাস্তা তলিয়ে যায়, পাশাপাশি কৃষকদের অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়।